ছায়া জায়গা দেখে দিতে পারো।
ও তোমার মানে ভালো থাকেন। এই সরকার আইসে পর পাইছেন নি কিছু?
পাইছি তো, ফেরি চাল পাইছি, ঘর পাইছি, এক হাজার ভাতা থাকা দুই হাজার হয়েছে।
কি পাইছেন? বাহ,
স্কুল এই ব্রিজ হয়েছে, হ্যাঁ ব্রিজের রাস্তা হয়েছে।
রাস্তা হইছে,
আর কি তা
মাগনা চাল পাননি?
হ্যাঁ ফেরি চাল পাই তখন পর্যন্ত
বাহ বাহ। তারপর এখন তো জায়গার পাট্টাও পাইছেন, মালিক হইছেন জায়গার। হ্যাঁ আচ্ছা, নে
পাইছি।
পাইছি পাঁচশো করে তিনবার দেড় হাজার টাকা পাইছি। এরপর দিয়া ওই ফ্রি চাল পাইছি। এখন ভাতা লেগা কাগজ না না ওই হয় এমনি পাই, টাকা ছাড়া এখন পাই।
ফ্রি চাল, ফ্রি চাল তো পাইতেছো এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জায়গা পাতাও হ্যাঁ হ্যাঁ পাতা পাইছি।
টাকা ছাড়া পাও তো পাঁচ কেজি কইরা। জায়গা পাইছো, পাট্টা পাইছো তো?
এরপর দিয়া এখন ভাতার কাগজও দিছি জমা।
পাঠাইছি এটা।
বাহ, আর কি লাগে, চিন্তার কোনো কারণ নাই।
না, এই সরকার আয়া আমরা অনেক সুবিধা পাইছি, অনেক সুযোগ সুবিধা পাইছি। কথার লাগেও সাহায্য পাই, ডাক ধোয়া লাগেও সাহায্য পাই, যে কোনো একটা প্রোগ্রাম হইলে মানে সুযোগ সুবিধা আমরা পাই, সবটাই আমরা সুযোগ পাই।
আগের মতো তো
ব্রিজ হয়েছে না?
হ্যাঁ, ব্রিজটাও হয়েছে, ব্রিজ তো এমনি তো অনেক কিছু ব্রিজ হয়েছে, একটা ব্রিজের যা চার পাঁচটা ব্রিজ হয়েছে।
দুইটা, একটা ব্রিজ তো করে দিছি, একটা ব্রিজ তো রানীবাজার, আর একটা ব্রিজ হইছে রেল লাইন
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো
আরেকটা হইতেছে তো বাগানের মধ্যে।
বাগানের ভিতরে একটা হইছে।
এটা তো দেখতে আছে, সবাই তো দেখে, দেখা সাইরও তো আবার ভুলা যায়। হ্যাঁ, দেখা সাইরও তো ভুলা যায়।
বলতো না তোমরা, তোমরা মনে করে রাখবা তোমার উনি
না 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 না।
বাড়িতে কেউ করতে পারো না?
দিয়া দি অন্য কোনটা দেবি। এই ঘর কি পাইছো তোমরা?
হ্যাঁ বাবা, ঘর পাইছি, জলও পাই, ভাতাও পাই।
বাহ, কারেন্ট
তো এখন কি আছে, ফুলও পাইছি বাবা, ফুল। আগে তো কাপড় উঠাইয়া গেছে, এখন সুন্দর হাইটা বাজার যায়। হ্যাঁ, আর কি যে বাবা, আমি লেফটিন পাইছি না।
ল্যাট্রিন স্যাংশন আছে, করছো না করে, করো না করে।
ল্যাট্রিন পাইবা, পাইবা কি আছো? মানে মোদিজি দেশের প্রধানমন্ত্রী ভালোই করতেছে সবাই লিগা, আমরা বিজেপি সরকার।
ভালোই করছে, সুখে আছি। হ্যাঁ, সুখে আছি, ভালোই আছি, এখন আর কোনো টেনশন নাই।
আচ্ছা, বাহ বাহ, ভেরি গুড।
ওই
কি অবস্থা বা মোদিজি প্রধানমন্ত্রী হইছে পর বা আমরা এই বিজেপি সরকার আইছে পর এই রাজ্যে এবং দেশে কি কি পরিবর্তন হয়েছে?
বহুত কষ্ট পাইছি স্যার, বুঝছেন, বহুত লাঞ্ছনা পাইছি।
তোমার মায়ের ঘর টর কাটটা কুটটা দুই হাজার আটে আমি যখন দাঁড়াইছি,
আর এই ছেলেটার দিয়ে অত্যাচার করছে মেয়েটাকে
একেবারে ফালা ফালা করে লিছে ঘর।
খাওয়ান পাইছি না স্যার, জানি
গ্যাসের সিলিন্ডারটা পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। আমি কোনো মতে কষ্ট মষ্ট করে এটি জোগাড় করে দিছি।
যে কষ্ট দিছে স্যার, ওখানে জীবনে শান্তি না, এটাই তো বড় স্যার।
হ্যাঁ, এই কথাটা খুব মূল্যবান কইছে, তাই না? যে এই যে শান্তি আছিল না, এখন যে শান্তিটা আইছে,
দিতে তো কম দিতে আছে না স্যার সরকারে, তবু তো মানুষের হয়।
আজকে মানুষ কথা কইতে পারে শান্তিতে, রাস্তাঘাটে চলতে পারে, জোর জুলুম নাই, মারামারি কাটাকাটি নাই। এই জিনিস তো মানুষ স্বপ্ন দেখছে আগে, কিন্তু এখন বাস্তবে এটা এতদিনে গিয়া পরিণত হয়েছে। এখন আমরার একটাই উদ্দেশ্য, একটা হইল মানুষের জীবনে যা যা চাহিদা সব পূরণ করা, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল, ওষুধপত্র, সব যাতে মানুষ চিকিৎসার ব্যবস্থা, ঘর।